আপনি কি জানেন কোন প্রাণী পা দিয়ে নিঃশ্বাস গ্রহণ করে? কত বছর অন্তর আমাদের ঘুমানোর বালিশ পরিবর্তন করা উচিত? কোন মাছ খেলে শরীরে দ্রুত রক্ত বৃদ্ধি পায়? অথবা কোন শাক খেলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে না? এমন কিছু প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন নাম্বার এক, কোন পাতা গরম করে সেঁক দিলে বাতের ব্যথা কমে? এ আম পাতা, বি আকন্দ পাতা, সি লজ্জাবতী পাতা, নাকি ডি বট পাতা? সঠিক উত্তর বি আকন্দ পাতা। প্রশ্ন নম্বর দুই, কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর জমে? এ মূলো শাক, বি কলমি শাক, সি পালং শাক, নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর অপশান সি পালং শাক। কোন দেশে মসজিদ মন্দির নেই? তোমাদের কাছে অপশান থাকছে option A Slovakia, B America, C Saudi Arab, D Russia. সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ স্লোভাকিয়া। প্রশ্ন নম্বর চার, নাভিতে কি দিয়ে ঘুমালে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? এ লবণ, বি ঘি, সি মধু, নাকি ডি চিনি? সঠিক উত্তরটি হচ্ছে বি ঘি। প্রশ্ন নম্বর পাঁচ, কোন দেশে জিন্স প্যান্ট পরলে সাজা দেওয়া হয়? A Syria, B Japan, C Korea, নাকি ডি অস্ট্রিয়া? সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি কোরিয়া। প্রশ্ন নম্বর ছয়, কোন দেশে ফেসবুক চালানো নিষিদ্ধ? Option A Russia, B Nepal, C Japan, নাকি ডি চীন? সঠিক উত্তর অপশান ডি চীন। প্রশ্ন নম্বর সাত, কোন প্রাণী পা দিয়ে নিঃশ্বাস গ্রহণ করে? এ শামুক, বি ঝিনুক, সি প্রজাপতি, নাকি ডি পিঁপড়ে? সঠিক উত্তরটি হবে অপশান এ শামুক। প্রশ্ন নম্বর আট, কি ব্যবহার করলে শীতকালে পা ফাটবে না? এ সরিষার তেল, বি নারকেল তেল, সি বডি অয়েল, নাকি ডি কোনোটি নয়?
সঠিক উত্তরটি হবে অপশান বি নারকেল তেল। নারকেল তেলের ময়েশ্চারাইজিং এফেক্ট পা ফাটার সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। রাতে ঘুমোতে যাওয়ার আগে পায়ে নারকেল তেল মাখুন। এটি ত্বকের আর্দ্রতা বজায় রাখবে এবং পা ফাটার রোধ করবে। প্রশ্ন নাম্বার নয়, কত বছর অন্তর আমাদের ঘুমানোর বালিশ পরিবর্তন করা উচিত? তোমাদের কাছে অপশান থাকছে অপশান এ এক বছর, অপশান বি দুই বছর, অপশান সি তিন বছর, অপশান ডি চার বছর। সঠিক উত্তরটি হবে অপশান বি দুই বছর। প্রশ্ন নাম্বার দশ, কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর জমে না? এ খেজুর, বি পেয়ারা, সি বেল, নাকি ডি নাশপাতি? সঠিক উত্তরটি হবে অপশান এ খেজুর। প্রশ্ন নম্বর এগারো, কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? এ লেবু, বি পেঁপে, সি আম, নাকি ডি খেজুর? সঠিক উত্তর ডি খেজুর। প্রশ্ন নম্বর বারো, কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস অম্বল দূর হয়? অপশান এ তুলসী পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা, ডি থানকুনি পাতা। সঠিক উত্তরটি হবে অপশান এ তুলসী পাতা। প্রশ্ন নম্বর তেরো, কোন মাছ খেলে শরীরে দ্রুত রক্ত বৃদ্ধি পায়? অপশান এ ইলিশ মাছ, বি শোল মাছ, সি মাগুর মাছ, নাকি ডি কাতলা মাছ? সঠিক উত্তরটি হবে অপশান বি শোল মাছ। প্রশ্ন নম্বর চোদ্দো, রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে কতদিন সময় লাগে? এ একদিন, বি দুই দিন, সি তিন দিন, নাকি ডি এক সপ্তাহ? সঠিক উত্তরটি হবে অপশান বি দুই দিন। প্রশ্ন নম্বর পনেরো, মাটির কলসিতে জল খেলে কোন রোগ দূর হয়? Option A blood pressure, B sugar, C হাঁপানি, ডি অ্যাসিডিটি। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে অপশান ডি অ্যাসিডিটি। কোন ফলের রস বিছার বিষ নষ্ট করতে পারে? এ লেবু, বি পেয়ারা, সি জাম, ডি তেঁতুল।
সঠিক উত্তরটি হবে এ লেবু। প্রশ্ন নম্বর সতেরো, কোন গাছকে সবুজ বেলুন গাছ বলা হয়? এ ক্যাকটাস, বি কলা, সি কাঁঠাল, ডি পেঁপে। সঠিক উত্তরটি হবে এ ক্যাকটাস। প্রশ্ন নম্বর আঠেরো, কোন প্রাণী চোখ খুলে খাবার খেতে পারে না? অপশান এ মৌমাছি, বি মাছি, সি পিঁপড়ে, ডি ফড়িং। সঠিক উত্তরটি হবে অপশান সি পিঁপড়ে। প্রশ্ন নম্বর উনিশ, কোন শাক খেলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে না? অপশান এ কচু শাক, বি পুঁই শাক, সি লাল শাক, ডি কলমি শাক। সঠিক উত্তরটি হবে অপশান ডি কলমি শাক। প্রশ্ন নম্বর কুড়ি, কিসের অভাবে আমাদের বেশি শীত লাগে? Option A calcium, option B magnesium, option C vitamin B twelve, option D potassium. সঠিক উত্তর সি ভিটামিন বি টুয়েলভ। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি একটি লাইক দিবে আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে Subscribe করবে। আর ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে।